উত্তর আটলান্টিকের বুকে ভেসে থাকা এক রহস্যময় দ্বীপ। একদিকে আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা, অন্যদিকে বরফের বিশাল হিমবাহ। এই দুই বিপরীত শক্তির সহাবস্থানে জন্ম হয়েছে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, যার নাম আইসল্যান্ড। ভূপ্রকৃতির এমন বৈচিত্র্য আর পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া কঠিন। শীতল সমুদ্র, উষ্ণ ভূগর্ভস্থ স্রোত, ছোট শহরের রঙিন বাড়ি আর শান্ত নিরাপদ জনজীবন, এই সব কিছুর মিশেলে আইসল্যান্ড যেন এক ভিন্ন গ্রহের নাম। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই দেশকে আগুন এবং বরফের দেশ বলা হয়, ইউরোপের দ্বিতীয় বৃহত্তম এই দ্বীপটি কিভাবে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ এবং উন্নত দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠল, কেন এই দেশে কোনো মশা এবং সাপ নেই, আইসল্যান্ডের গভীরের অজানা তথ্য, এর অদ্ভুত ভূগোল, ইতিহাস এবং শান্তিপ্রিয় মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন এবং দেশান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইসল্যান্ড ভূতাত্ত্বিক দিক থেকে একটি নবীন দ্বীপ। মাত্র ২০ মিলিয়ন বছর আগে মধ্য আটলান্টিক শৈলশিরায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলেই এর জন্ম। এই দ্বীপটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক স্থানে অবস্থিত। ইউরেশীয় এবং উত্তর আমেরিকীয় টেকটনিক প্লেটগুলোর সীমানা আইসল্যান্ডের মাঝখান দিয়ে চলে গেছে। এই প্লেটগুলি প্রতি বছর ধীরে ধীরে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এই সক্রিয় ভূগঠনের কারণেই আইসল্যান্ডে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং ভূ উত্তাপীয় কর্মকাণ্ড একটি নৈমিত্তিক ঘটনা। আইসল্যান্ডের মোট আয়তন প্রায় ১,০৩,০০০ বর্গ কিলোমিটার হলেও এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য অসীম। দেশের মোট ভূমির প্রায় ১১% জুড়ে রয়েছে বিশাল হিমবাহের চাদর, অথচ এর অভ্যন্তরে রয়েছে উত্তাপ। আইসল্যান্ডে ৩০টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, তাই এই দ্বীপকে আগুন এবং বরফের দেশ বলা হয়। অর্থাৎ এই দেশের প্রায় অর্ধেক অংশই লাভা মরুভূমি ও অনাবাসযোগ্য ভূমি দ্বারা গঠিত। তবে এই রুক্ষতাও সৌন্দর্যের এক অংশ। আইসল্যান্ড তাদের বিদ্যুৎ উৎপাদন এবং বাড়ি গরম রাখার জন্য প্রয়োজনীয় শক্তির ৯০%-এর বেশি পায় ভূতাপীয় শক্তি বা জিওথার্মাল এনার্জি থেকে। এটি আইসল্যান্ডকে বিশ্বের অন্যতম সবুজ এবং পরিবেশ বান্ধব দেশে পরিণত করেছে। দ্বীপটির প্রায় ১১% এলাকা বিশাল হিমবাহ দ্বারা আবৃত। ইউরোপের সবচেয়ে বড় হিমবাহগুলির মধ্যে একটি ভাতনাজোকুল এখানেই অবস্থিত। ভূগর্ভস্থ উষ্ণ পানির স্রোত বা গেইসির আইসল্যান্ডের অন্যতম প্রধান বৈশিষ্ট্য।
আইসল্যান্ড তাদের বিদ্যুৎ উৎপাদন এবং বাড়ি গরম রাখার জন্য প্রয়োজনীয় শক্তির ৯০%-এর বেশি পায় ভূতাপীয় শক্তি বা জিওথার্মাল এনার্জি থেকে। এটি আইসল্যান্ডকে বিশ্বের অন্যতম সবুজ এবং পরিবেশ বান্ধব দেশে পরিণত করেছে। রাজধানী রেইকিয়াভিকের নাম তাই ধোঁয়াশা উপসাগর। আশ্চর্যজনক হলেও সত্যি, আইসল্যান্ডে কোনো মশা নেই। দ্রুত আবহাওয়ার পরিবর্তনের কারণে মশা তাদের জীবনচক্র সম্পন্ন করতে পারে না। এখানে পানি এতটাই বিশুদ্ধ যে কোনো প্রকার বিশুদ্ধকরণ প্রক্রিয়া ছাড়াই তা সরাসরি ঘরে ঘরে সরবরাহ করা হয়। পরিবেশের প্রতি এই যত্ন আর প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার আইসল্যান্ডকে এক অনন্য উচ্চতায় স্থাপন করেছে। উত্তর আটলান্টিকের এই দ্বীপটিতে মানুষের সংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। আইসল্যান্ডের মোট জনসংখ্যা মাত্র ৪ লক্ষের কাছাকাছি। অর্থাৎ এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৩ থেকে ৪ জন মানুষ বাস করে। আইসল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর হল রেইকিয়াভিক। এককভাবে রেইকিয়াভিক শহরের জনসংখ্যা ১,৩০,০০০-এরও বেশি। তবে বৃহত্তর রাজধানী এলাকা অর্থাৎ ক্যাপিটাল রিজিয়নে প্রায় ২,৩০,০০০ মানুষ বাস করে। এর অর্থ দেশের মোট জনসংখ্যার প্রায় ৬৫%-এরও বেশি মানুষ রাজধানী এলাকাতেই বসবাস করে। রাজধানী ছাড়াও আইসল্যান্ডের কিছু গুরুত্বপূর্ণ শহরের নাম হল কোপাভাগর, হাফনারফিয়র্ডুর, আকুরেইরি, যা দেশের উত্তর দিকের প্রধান শহর হিসেবে পরিচিত। জনসংখ্যার দিক থেকে একটি ক্ষুদ্র দেশ, কিন্তু যখন অর্থনৈতিক শক্তির কথা আসে তখন এই ক্ষুদ্র দেশটি বিশ্বমঞ্চে দৈত্যের মতো দাঁড়ায়। ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার ২০২৪ সালের তথ্য অনুযায়ী আইসল্যান্ডের মোট জিডিপি প্রায় ৩৩.৪৬ বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু জিডিপি প্রায় ৮২,৭০০ মার্কিন ডলার, যা বাংলা টাকায় হিসেব করলে প্রায় ১ কোটি টাকা। এই পরিসংখ্যান আইসল্যান্ডকে বিশ্বের শীর্ষ ১০ ধনী দেশের মধ্যে স্থান দিয়েছে। এর মানে হল ছোট জনসংখ্যা থাকা সত্ত্বেও উন্নত প্রযুক্তি, মৎস্য সম্পদ এবং নবায়নযোগ্য শক্তির উপর নির্ভর করে আইসল্যান্ডবাসী অত্যন্ত উচ্চমানের জীবনযাত্রা উপভোগ করেন। আইসল্যান্ডের ইতিহাস প্রায় ১,০০০ বছরের পুরনো। খ্রিস্টীয় নবম শতকে নর্স অভিযানকারীরা, বিশেষ করে নরওয়ে এবং ডেনমার্ক থেকে আগত ভাইকিংরা এই দ্বীপে প্রথম বসতি স্থাপন করে। প্রাচীন পাণ্ডুলিপি ল্যান্ডনামাবুক অনুসারে ইংলফর আর্নারসন ছিলেন প্রথম স্থায়ী বসতি স্থাপনকারী। আইসল্যান্ডবাসীরা তাদের নর্স ঐতিহ্য নিয়ে অত্যন্ত গর্বিত। তাদের ভাষা আইসল্যান্ডিক প্রাচীন নর্স ভাষার সাথে খুবই ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বিশ্বের প্রাচীনতম সংসদ।
৯৩০ খ্রিস্টাব্দে আলথিঙ্গি নামক সংসদ প্রতিষ্ঠা হয়, যা বিশ্বের প্রাচীনতম চালু সংসদ হিসেবে পরিচিত। এটি আইসল্যান্ডকে গণতন্ত্রের জন্মভূমিগুলোর মধ্যে একটিতে পরিণত করেছে। সংসদটি থিংভ্যালির নামক এক প্রাকৃতিক উপত্যকায় প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ঔপনিবেশিক শাসন। প্রথম দিকে একটি স্বাধীন কমনওয়েলথ থাকলেও ১৩০০ শতাব্দীতে এটি নরওয়ে এবং পরে ডেনমার্কের অধীনে চলে যায়। দীর্ঘ কয়েক শতাব্দী ঔপনিবেশিক শাসনের পর প্রথম বিশ্বযুদ্ধের সময় ১৯১৮ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা। এরপরও ডেনমার্কের রাজার সঙ্গে এর সম্পর্ক বিদ্যমান ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪৪ সালে ডেনমার্ক জার্মানদের দখলে থাকার সুযোগে আইসল্যান্ডবাসী এক গণভোটের মাধ্যমে প্রজাতন্ত্র ঘোষণা করে এবং একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। মাত্র ৪ লক্ষের কাছাকাছি জনসংখ্যার এই দেশটি ইতিহাসের চড়াই উতরাই পেরিয়ে আজ বিশ্বের অন্যতম সেরা রাষ্ট্র। নারী ক্ষমতায়নে তারা বারবার বিশ্বকে পথ দেখিয়েছে। ১৯৭৫ সালে দেশের মোট জনসংখ্যার ৯০% নারী ধর্মঘটে অংশ নেয়, যা সমাজের উপর বিশাল প্রভাব ফেলে। এর ফলস্বরূপ ১৯৮০ সালে ভিগডিস ফিনবোগাডোট্টির বিশ্বের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত মহিলা রাষ্ট্রপতি হন। আইসল্যান্ডের জনজীবন অত্যন্ত শান্তিপূর্ণ, সহজ এবং সহনশীল। ছোট জনসংখ্যার কারণে এখানকার মানুষের মধ্যে এক পারিবারিক বন্ধন কাজ করে। আপনি যদি আইসল্যান্ডবাসীকে জিজ্ঞাসা করেন, তারা সহজেই তাদের আদি বসতি স্থাপনকারীদের সাথে পারিবারিক সম্পর্ক খুঁজে বের করতে পারবে। বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে আইসল্যান্ড প্রায়শই বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশের ১ নম্বর স্থান দখল করে। এই দেশে অপরাধের হার সবচেয়ে কম এবং এখানকার পুলিশ বাহিনী সাধারণত অস্ত্র বহন করে না, যা এই অভূতপূর্ব শান্তির এক জীবন্ত প্রতীক। আইসল্যান্ডবাসীদের গড় আয়ু প্রায় ৮৩ বছর, যা বিশ্বমানের স্বাস্থ্যসেবার পরিচয় বহন করে। সাংস্কৃতিক ঐতিহ্য। আইসল্যান্ডিকদের সাহিত্যের ঐতিহ্য খুবই সমৃদ্ধ। মধ্যযুগের বিখ্যাত আইসল্যান্ডিক সাগাগুলি তাদের ইতিহাস, রীতিনীতি এবং ভাইকিং যোদ্ধাদের বীরত্ব তুলে ধরে। এই জাতি এখনও তাদের ভাষা সংরক্ষণ ও পরিচর্যার জন্য অত্যন্ত সচেতন। খাবার এবং জীবনধারণ। মৎস্য শিকার এখানকার আদি ও প্রধান পেশা।
দ্বীপের চারপাশের সমুদ্রে পাওয়া বিভিন্ন জাতের মাছ তাদের অর্থনীতির মূল ভিত্তি। দেশের রপ্তানি আয়ের প্রায় 40% আসে এই খাত থেকে। তারা প্রাকৃতিক সৌন্দর্যময় কৃষিপ্রধান দেশ হিসেবে নিজেদের দেখতে ভালোবাসে। 2018 সালে আইসল্যান্ড ফুটবল দল জনসংখ্যার দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে ফিফা বিশ্বকাপের মূল পর্বে খেলে ইতিহাস গড়েছিল। আরেকটি অদ্ভুত সাংস্কৃতিক দিক হল, শীতকালে ক্রিসমাসের সময় এখানে কবরস্থানগুলোতে আলো দিয়ে সাজানো হয়। এটি তাদের প্রিয়জনদের প্রতি শ্রদ্ধা জানানোর এক অনন্য ও উজ্জ্বল প্রতীক। আইসল্যান্ড এমন একটি দেশ যা ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। এর ভূখণ্ড নিয়মিতভাবে আগ্নেয়গিরির লাভা দ্বারা পুনর্নির্মিত হচ্ছে, আবার অন্যদিকে হিমবাহগুলো এটিকে শীতলতার চাদরে মুড়ে রাখছে। এই অস্থির ভূপ্রকৃতির মধ্যেই আইসল্যান্ডের মানুষ খুঁজে নিয়েছে তাদের শান্তির নীড়। স্বল্প জনসংখ্যা, বিশাল প্রাকৃতিক সম্পদ এবং পরিবেশের প্রতি অবিচল দায়িত্ববোধ, এই তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে আধুনিক আইসল্যান্ড। এটি প্রমাণ করে একটি দেশ কতটা সমৃদ্ধ হতে পারে যদি তার জনগণ প্রকৃতি ও একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়। আইসল্যান্ড কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি অদম্য চেতনা, প্রকৃতির সাথে সহাবস্থান এবং শান্তির প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও বিভিন্ন দেশের জানা অজানা তথ্য পেতে দেশান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন।